আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে হচ্ছে আপনার খুবই দারুণ দারুণ ওয়ান পিস অ্যান্ড হচ্ছে টু পিস।
টু পিসের কালেকশন ঈদের পরে কিন্তু একেবারে নতুন। যে গরম পড়ছে ভাইয়া, গরমে আরামদায়ক কিছু স্যামসাং কামিজ এনেছি আপনাদের জন্য, টু পিস স্যামসাং কামিজ।
আচ্ছা, ফুললি কিন্তু দেখেন কটনের উপর থাকবে, তাঁত কটন বলে অনেকে।
দেখ ফুললি কটন, এটা কিন্তু সম্পূর্ণ আরাম স্টাইলে থাকবে ভাইয়া।
এই যে ডিজাইনটা একেবারে ইউনিক একটা ডিজাইন, স্লিভটা হবে।
দেখেন গলার ডিজাইনটা ইউনিক ডিজাইন থাকবে। এটা হাতাটা
আর বডি সাইজ প্রতিটার কিন্তু পেয়ে যাবেন ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত।
ফ্রি সাইজ, সালোয়ার সালোয়ারটা একেবারে ফ্রি সাইজের ভাইয়া, দেখেন ফ্রি সাইজের হবে।
আচ্ছা, এটা থাকবে হচ্ছে সালোয়ার,
খুব চমৎকার একেবারে আরাম প্যাটার্নে নিয়ে আসলাম এই গরমের জন্য আরামদায়ক ভাইয়া।
এটার মধ্যে কালার হবে ব্ল্যাক।
এটাকে বলে স্যামসাং কামিজ।
ওকে, এটা হচ্ছে আরও একটা কালার। প্রতিটারই কিন্তু পাঁচটা ছয়টা করে কালার থাকবে।
দেখেন কত সুন্দর
যার যে কালারটি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার পাঠিয়ে দিন।
ভাইয়া।
প্রাইস থাকবে কত আজকের ভিডিওতে?
আজকে প্রাইসটা গরম গরম প্রাইস দিয়ে দিই, যেহেতু মাত্র আনছি, মাত্র গরম প্রাইস মাত্র চারশো টাকা।
এগুলোর হোলসেল প্রাইস থাকবে, হোলসেল প্রাইস থাকবে চারশো।
জি, হোলসেল প্রাইস
সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আজকের ভিডিও দেখে যে কোনো ছয় পিস যারা নেবেন তারা কিন্তু এই প্রাইসটা পাবেন। আর ছয় পিসের কম নিলে কিন্তু পার পিসে একশো টাকা করে বেড়ে যাবে।
একশো টাকা করে পেয়ে যাবেন। আরাম আগে একটু দেখাই আপনাদেরকে,
হ্যাঁ, লিলেনের মধ্যে, চায়না লিলেনের মধ্যে একেবারে সফট, মানে এই গরমের জন্য কিন্তু বেস্ট হবে এগুলো, কারণ একেবারে সফট কাপড়,
খুব সফট, বেস্ট বেস্ট এক কথায় গরমের জন্য বেস্ট হবে। গলার ডিজাইনটা ভাই একটু দেখেন, থ্রি লেয়ারের ডিজাইন করা, আর আমাদের সাদাবাহারের লোগোটা দেওয়া রয়েছে।
একেবারে সফট।
হাতাটা কিন্তু লেস করা, নিচে লেস করা, প্লাস সালোয়ারটা ভাইয়া সালোয়ারটার নিচে লেস করা রয়েছে।
ওকে, এটা হচ্ছে নিচের কামিজের নিচের প্যানেল,
এই গরমে একেবারে আরামদায়ক একটা প্রোডাক্ট এটা, মাত্র চারশো টাকা ভাইয়া। এটা কালারগুলো দেখাই দিই, এটা একটা কালার,
চারশো টাকা। কালারগুলি দেখেন জাস্ট অসাধারণ, প্রতিটা কালারই নাইস। যার যে কালারটি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন।
এটা একটা কালার,
আর যারা সরাসরি শপে এসে দেখে নিতে চাচ্ছেন চলে আসবেন Shahana Enterprise।
এটা একটা কালার।
Shahana Enterprise এর অ্যাড্রেসটি হচ্ছে পঁয়ষট্টি Maksud tower, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, ইস্টার্ন মল্লিকা মার্কেট অ্যান্ড হচ্ছে স্টার কাবাবের ঠিক মাঝখানে। এইটা দেখেন অ্যালেক্সের মধ্যে floral প্রিন্ট মোমোচা।
এটা হচ্ছে অ্যালেক্স মোমোচা বলে ভাইয়া, মোমোচা। এটাও কিন্তু গরমের আরাম, সফট।
অ্যালেক্স কিন্তু গরমে অনেক ঠান্ডা একটা ভাব আসে, কারণ একেবারে ঠান্ডা কাপড়টা।
হাতাটা কিন্তু থ্রি লেয়ারে ডিজাইন করা আছে, এই হাতাটা ডিজাইন করা ভাইয়া।
তিনটা লেয়ারে হাতাটা ডিজাইন করা থাকবে।
প্রাইসটা আকর্ষণীয় প্রাইস থাকবে আজকে।
আজকে কিন্তু একেবারে স্টক খালি করা একটা প্রাইস থাকবে।
জি
যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। একেবারে কিন্তু স্টুডেন্ট বাজেটের মধ্যে মিনিমাম ছয় পিস নিলে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে।
ওয়াও, এটা আবার থাকবে আপনার এখানে দেখেন, এখানে গলাটা দেখেন ভাইয়া,
গলাটা কিন্তু খুবই দারুণভাবে অ্যাপ্লিকের কাজ করা,
বডিটা ফ্রি সাইজ আসবে, ছোট বড় করা যাবে। হাতাটা লং হাতা আসবে, এটা মোমোচা কাপড় বলে, খুব সফট।
মোমোসা। ওকে, অ্যালেক্সের নতুন একটা ভার্সন, এটা
অ্যালেক্স কাপড়টা যেমন হার্ড হয়, এটা কিন্তু অ্যালেক্স এর উপরে নতুন ভার্সন, খুব সফট হবে। প্রাইসটা থাকবে ভাইয়া পাঁচশো পঞ্চাশ টাকা
পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। হোলসেল প্রাইস কিন্তু অবশ্যই এটা পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে। যারা হচ্ছে আপনারা হোলসেলে নেবেন তারা কিনা এই প্রাইসটা পাবেন।
হোলসেল প্রাইস।
হোলসেলের বাইরে যারা নেবেন একটা দুইটা, তাদের জন্য প্রাইস থাকবে মাত্র একশো করে বেড়ে, মানে ছয়শো পঞ্চাশ ছয়শো টাকা এরকম।
এটা গাউনের সাথে একটা হিজাব করলেই কিন্তু হয়ে যাবে। আর এটা কিন্তু লংটা হবে ভাইয়া ছিচল্লিশ থেকে আটচল্লিশ লং আসবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
লং ছিচল্লিশ আটচল্লিশ। ওকে, প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ না?
দেখেন কত সুন্দর। জি,
চলে যাবো নেক্সট ডিজাইনে। এইটা হচ্ছে মানে কি বলবো, অনলাইনে ভাইরাল একটা ডিজাইন, যেটা হচ্ছে আপনার রেইনবো চিকেন কারি বলা হয়।
ফুল চিকেন কারি ভাইয়া। আমাদের এটার ভিতরে একটা ইনার সেট করা রয়েছে,
আচ্ছা, ভিতরে কিন্তু ইনারটা সেট করা, অনেকেই কিন্তু ইনারটা এক্সট্রা করে নিতে হয়, কিন্তু আমাদেরটা নিলে কিন্তু আপনারা ইনারটা সেট থাকবে জামার সাথেই।
হাতা এটা হচ্ছে সালোয়ার।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটার মধ্যে কালার হবে অনেকগুলা।
নর্ম ভাইয়া নর্মালি যদি বাইরেও কিনতে যান ছয়শো টাকা লাগবে, আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসটা আপনারা আজকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়।
ছয়শো টাকা লাগবে, পাঁচশো টাকা হোলসেল প্রাইস। অনেকগুলি কালার হবে।
হোলসেল, আমি কিন্তু হোলসেলটা বলছি ভাই, অনেকে এক পিস নেওয়ার জন্য পাঁচশো টাকা রিকোয়েস্ট করে, সেটা হবে না, সেক্ষেত্রে একশো টাকা বেড়ে যাবে,
না, সেটা হবে না, অবশ্যই একশো টাকা বেশি দিতে হবে। যারা, কারণ হচ্ছে যারা হোলসেলে নিয়ে তারা হচ্ছে সেল করে, আমাদের থেকে নিয়ে সেল করে, সো ওই প্রাইসে রাখা যাবে না কখনই, একশো টাকা অবশ্যই বেশি থাকবে।
মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
ওকে, চলে যাবো হচ্ছে আরেকটা ডিজাইনে। ভিউয়ার্স, এইটা দেখেন, এটা ফুল চিকেন, এটা কিন্তু ফুল চিকেন, এটা খুবই দারুণ কটন ফেব্রিক কিন্তু এগুলা অল ওভার কিন্তু চিকেন করা থাকবে।
ভাইয়া এটা হচ্ছে ফুল চিকেন, চিকেনটা একটু দেখান, এই আরি আরির মতো কাজ করা চিকেনের,
গলাটাও খুবই দারুণভাবে লেস করে, এটা থাকবে হাতাটা।
আপনারা কোয়ালিটি দেখে তারপরে কিনবেন চিকেনের।
চিকেনের মধ্যে কিন্তু অনেক অনেক কালার পাবেন, অনেক কালার, আমরা কালারগুলি শো করে দিব।
হ্যাঁ চিকেন দেখেন হাতায় গলায়, আর চিকেনের যে কাপড়টা, এই কাপড় কিন্তু দাম কম বেশি আছে, সেটা আপনি
হ্যাঁ, আপনারা সেম ডিজাইনের পাবেন, অবশ্যই কমে পাবেন, কিন্তু এই কাপড়টা পাবেন না।
এই কাপড়টা পাবেন না।
এই কাপড়টা অবশ্যই পাবেন, এই কাপড়টা খুবই কোয়ালিটিফুল একটা কাপড়।
এই এই লেসটা, হ্যাঁ কোয়ালিটি ভাইয়া ম্যাজেন্ডা কালার,
এই হচ্ছে কালার ম্যাজেন্ডা, এটা হোয়াইটের উপরে থাকবে।
হোয়াইট, ইয়েলো, পেস্ট, এটা হচ্ছে বেগুনি কালার, এটা আরেকটা স্কাই ব্লু, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে।
এটা হচ্ছে আপনার ইয়েলো, এটা হচ্ছে পেস্ট, পার্পেল, ল্যাভেন্ডার, এটা হচ্ছে স্কাই ব্লু, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে থাকবে।
আমি আরেকটা কালার খুলে দেখাবো,
ওকে, এটার আরও একটা কালার ওপেন করে দেখিয়ে দিব, যেহেতু অনেকগুলি কালার। এটা ব্ল্যাকের মধ্যে থাকবে অল ওভার, এটা কিন্তু একেবারে ডার্ক ব্ল্যাক, ব্ল্যাকটা কিন্তু ক্যামেরা কিন্তু অনেক সময় আসে না।
চিকেনটা একটু দেখেন, ব্ল্যাকটা করলাম অল ওভার। এটা কিন্তু অনেকে এখন নাম দিয়েছে ভাই বোয়িং
হ্যাঁ, অনেকে আবার ইন্ডিয়ান বোয়িংও বলে, কিন্তু আসলে এটা হচ্ছে জেনুইনলি চিকেন কারি একটা টু পিস সালোয়ার।
চিকেন।
এটার মধ্যে বাকি কালারগুলো আমরা দেখিয়ে দিই।
কাঠালি কালারটা কিন্তু ভাইয়া একেবারে জোস।
আচ্ছা, এটা অরেঞ্জ টাইপের, আর এটা হচ্ছে লাইট ইয়েলো, তারপর হচ্ছে আপনার অলিভ, একেবারে লাইট, আর এটা হবে মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার। এই ছিল আজকের ভিডিও, চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।